850 টাকা একদম ব্র্যান্ডেড ড্রেসের ডিসকাউন্ট। গল্প মনে হচ্ছে না, মিথ্যা মনে হচ্ছে না, সত্যি তাই। আমার পেজে আছে, আপনারা কম্পেয়ার করে দেখতে পারবেন। আপনাদের ডিসকাউন্টটা সাইজ নাই বলে ব্র্যান্ড থেকে দিয়েছে, তো সাইজ না থাকলে কি হয়েছে, আমি একটা ড্রেস 850 টাকা ডিসকাউন্ট পাইতেছি, 50 টাকা দিয়ে সাইজ চাপাই নিব, প্রবলেম তো নাই। এটা হচ্ছে কি বড় কথা। আর এই ড্রেসটা আজকে এমন একটা প্রাইসে যাবে, আনবিলিভেবল একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এটা তো দুপুর 2টা না যেন একটার দিকে আমরা এসডি ভিডিও দিয়ে দিয়েছি। বারুকের এই ড্রেসটা রিপিট চলে আসছে, এই সেই বিখ্যাত ড্রেস। হ্যাঁ দাঁড়ান, এই সেই বিখ্যাত ড্রেস। আর এটা কেমন বলেন তো, এই কালারটা তো আপনারা খুব পছন্দ করেন, খুব বলতে খুব পছন্দ করেন, তাই না? এগুলো হচ্ছে সব সাইজে যাবে। আর আজকে ইনস্ট্যান্ট 850 টাকা অফারে মাশাআল্লাহ এই ড্রেসটা পাবেন। ঠিক আছে, এই ড্রেসটা পাবেন। মানে যেমন সুন্দর প্যান্ট দেখেন, তেমন সুন্দর ড্রেস, তেমন সুন্দর স্লিভ। ইনস্ট্যান্ট যারা হচ্ছে গিয়ে বাজেটের জন্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন না, এগুলো কিন্তু 24-48 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি পাবেন, তারা দ্রুত কিন্তু অর্ডারটা করবেন। এটাতে ইনস্ট্যান্ট 850 টাকার অফারে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডের হিট কোড। এটা কিন্তু কোনো রকমের আপনার ইয়ে নেই, মানে কোয়ান্টিটি একেবারেই নাই, আর একটা সাইজ অ্যাভেলেবেল আছে, সেজন্য কিন্তু ব্র্যান্ড থেকে এটা কি করেছে, ডিসকাউন্টে দিয়ে দিয়েছে। সো নিতে পারলে জিতবেন। পাকিস্তানি দেখেন কোন ম্যাটেরিয়ালের সেই ড্রেস দেখতে পাচ্ছেন, অনেক দামি মানে। আর এটা কিন্তু কোনো নর্মাল সালোয়ারের কাপড় না, মানে ড্রেসটা ঠিক যেই পাকিস্তানি যে কার্ডে পাবেন, প্যান্টও মাশাআল্লাহ সেম ম্যাটেরিয়ালে পাবেন। হ্যাঁ, এটা যারা নিতে চান তারা একটু আগে অর্ডার করবেন, কারণ 650 750 পর্যন্ত ডিসকাউন্টেরগুলো নিয়ে মারামারি লেগে শেষ হয়ে যায়। সেখানে এটা ইনস্ট্যান্ট 850 টাকা ডিসকাউন্ট পাইতেছেন ভাই। তাও রিসেন্ট দেখানো ড্রেস ওরা দিয়েছে, আমি জানি না কি বুঝে দিয়েছে। আর আমার পরা ড্রেসটা, ও মাই গড, আমি কি বলবো এই ড্রেসের বিষয়ে আমার ঠিক জানা নাই, কিন্তু এই ড্রেসটার প্রাইসটা আমার যেমন ধরেন আমি যদি বলি, পাউডার পিঙ্ক ড্রেসটা দেন না আপা, পাউডার পিঙ্ক ড্রেসটা দেন, যেমন এই ড্রেসটা যদি আমি বলি, যেমন এইটা আর এটা খুব কাছাকাছি একটা জিনিস, আপনারা যখন এটার সাথে এটার প্রাইসটা কম্পেয়ার করবেন তাহলে বুঝতে পারবেন যে এটা কিভাবে এই প্রাইসে। তো ব্র্যান্ড থেকেও মাঝে মাঝে কিছু জিনিস ওদেরও যখন লিমিটেড থাকে ওরা একটা অফার ধরে দিয়ে দেয়। তো এটা বলবো, তো এই ড্রেসটা হার্ডলি ট্রাই করবেন নেওয়ার জন্য, আমি খুব সাজেশন থাকবে। আর এটা তো আমার পেজে রেগুলার যারা আপুর আছেন, ট্রাস্ট মি, এটা যারা হাতে পাবেন দোয়া দিবেন, তারা চোখ বন্ধ করে নেবেন, ঠিক আছে? সো চলেন তাহলে শর্টকাট দেখে নেই ভাই, কোনটা রেখে আজকে কোনটা নেবেন বলেন। আজকে তো প্রায় শুনে মাথার মাথা নষ্ট হয়ে যাবে যে কি দিছে আপু, বিশেষ করে অলিভ আর হচ্ছে যেটা ডিসকাউন্টে যাবে, এই দুটো ড্রেস পুরো পাগলা পাগলা অফারে পাবেন। বিসমিল্লাহ, দেখেন এটা এত সুন্দর, মানে এটা যে কটন দেখেন না কত এক্সপেন্সিভ, এই যে রাংরাসিয়ার যে এক্সপেন্সিভ কটনটা এইবার মানে এই নিউতে মানে ঈদ কালেকশনসে যেটা ওরা ইউজ করেছে সেমটাই কিন্তু এটাতে পাবেন। দেখেন মানে মনে হচ্ছে না যে কি ব্যাপার, রিঙ্কলের র নাই, মানে কটন, অথচ কি পরিমাণ সুন্দর দেখেন, মানে মারাত্মক রকমের সুন্দর এই ড্রেসটা, ট্রাস্ট মি। প্রাইসটা অতিরিক্ত রিজনেবল, মানে মাশাআল্লাহ অতিরিক্ত রিজনেবল পাবেন ইনশাআল্লাহ। তো যারা নেবেন তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করবেন। এটা কিন্তু স্লিপ পোর্শনটা দেখেন অনেক সুন্দর, ও এটা কিন্তু প্যান্টেও কাজ আছে, হ্যাঁ প্যান্টে কিন্তু সুন্দর করে কাজ আছে। সো চলেন ড্রেসটা আমরা শর্টকাট দেখে নেই। ওকে, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এখানে ফোন নাম্বার দিচ্ছেন, ফেকরা যদি আপনাদেরকে বিকাশ করতে বলে বিকাশ করতে হয়, করে টোরে প্রতারিত হন, দায়ভার কিন্তু তানহাস কালেকশনস কোম্পানি নিবে না, ইভেন আমি তানহাও নিব না। একটু কান খুলে শুনে রাখেন ভাই, আমি এতবার করে বলার পরও যদি আপনারা না শুনেন, বিকাশ করেন, এরপর এখানে ফোন নাম্বারটা দিয়ে দেন আপু, সেখানে তো চোরকে দরজা খুলে বলার মতো অবস্থা যে আসো আমার ঘরে এসে চুরি করে যাও, এটা কেমন হলো বলেন তো? এত এত পেরেশানিতে থাকে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ড্রেস সব সোল্ড আউট, তাও ভয় পেয়েছে দেই না। আপনারা ফেক ফাঁদে পড়বেন, এখানে এসে ফোন নাম্বার দিয়ে দিতেছেন, আমি বুঝতেছি না আপু, প্লিজ এটা করবেন না। আচ্ছা কি কি যে সুন্দর ড্রেসটা ভাই, অতিরিক্ত রকমের সুন্দর, মানে এটার প্রাইস কিভাবে এটা হয় আমি বুঝতে পারতেছি না, আজকে আপুরো পুরো কনফিউজ থাকবে। সো বিউটিফুল ড্রেস আপু, অতিরিক্ত সুন্দর। এত ভালো লাগে কেন ফারজানা আপু? Love you dear, love you too. বিসমিল্লাহ। খুব দ্রুত দ্রুত দেখাবো, খালি বলবেন আপু আস্তে আস্তে তোমার লাইফ শেষ হয়ে যায়, এটাই তো ভালো, আপনাদের টাইম কম ওয়েস্ট হয়। হ্যাঁ, প্রথমত ড্রেসটা পাচ্ছি আমরা পাকিস্তান এক্সপেন্সিভ যে রংরাসি এবার বের হয়েছে সেই ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে করা, ব্র্যান্ড থেকে যেহেতু এসছে, এটার সাইজটা থাকবে আপনাদের তিনটা সাইজে থাকবে, স্মল মিডিয়াম লার্জ। হ্যাঁ, মানে 38 থেকে একদম 46, মানে 36 থেকে সাইজটা থাকবে বলতে গেলে। নেকটাতে চলে যায়, খুবই এক্সপেন্সিভ, আপনি নিশ্চয় টেক্সচার দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। চলে যাবো আমরা হচ্ছে কি ফার্স্ট অফ অল কিসের মধ্যে আমরা চলে যাবো হচ্ছে স্লিভে। স্লিভটার মধ্যে সুন্দর শিপলিক চিকেন কারি বোরিং এর ওয়ার্ক, এবং দেখেন স্লিভটা কি পরিমাণ সুন্দর। এন্ড চলে যাবো দেন নেকে, নেকটা কি পরিমাণ সুন্দর, কি করছেন নেকটা কি এখন কোত্থেকে ওরে পাইছেন, হারিয়ে যাওয়া সন্তানকে বলেন কোথায় খুঁজে পেয়েছেন। আচ্ছা মাশাআল্লাহ, এই পোর্শনটা দেখেন ভাই অতিরিক্ত পর্যায়ে সুন্দর। যারা আমি বারবারই বলবো পাকিস্তান এক্সক্লুসিভ ড্রেস যারা বাজেটের জন্য নিতে পারেন, আর আপনারা জানেন যেগুলো খুবই লিমিটেড পিসেস আসে, হ্যাঁ ভেরি লিমিটেড পিসেস আসে। যে দেখেন, ও আরেকটা কথা, এই যে পুরোটাতে যে এত বড় বড় শেপলিক করা, কেন বডি শো হবে না জানেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, because of এই দেখেন এটা কিন্তু হাফ বডি আমরা ইনার অ্যাটাচ পাচ্ছি, ঠিক আছে? এই যে ভিতর থেকে কিন্তু মাশাআল্লাহ আমরা হাফ বডি ইনার অ্যাটাচ পাচ্ছি, that's why কিন্তু আমাদের, অথচ দেখেন না ড্রেসটা কি যে মানে অসম্ভব রকমের সুন্দর আপু, ট্রাস্ট মি আমি বুঝাতে পারবো না, ট্রাস্ট মি এত এত জোস। এটার প্রাইসটা শুনলে আজকে ফিদা হয়ে যাবেন যে আপু কি দামে কি দিলাম। হ্যাঁ, পুরোটার মধ্যে সুন্দর করে মানে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কি দামে পেলেন, পুরোটার মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ, আর ওদের ব্ল্যান্ডিং গুলো আমার কাছে অনেক ভালো লাগে, সাইড থেকে পর্যন্ত সুন্দর করে কাজ যাবে, দেখেন খুবই সুন্দর করে ব্ল্যান্ডেড, ফিনিশিং লাইনটা খুবই সুন্দর। আবার দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন, যেহেতু ব্র্যান্ড থেকে এসছে আপু, মানে ফিনিশিং কাপড়ের কোয়ালিটি নিয়ে মাশাআল্লাহ কোনো কথা হবে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যা বলবো বিলিভ মি কম হয়ে যাবে, এতটা এতটা সুন্দর, ঠিক আছে, এতটা এতটা সুন্দর। এখন আমি চলে যাবো যেটা এটা টেক্সচারটা দেখি তো মানে মানে এটার প্রাইস কিভাবে এটা হয়, এই মানে it's quite impossible মনে হবে আপনাদের কাছে। আর এটা এবার ওড়নাটা আসছে সেই একদম নিউ নিউ, হ্যাঁ হ্যাঁ একদম নিউ একটা দোপাট্টা আসছে আপু, যেটা কিনা মারাত্মক রকমের ভালো লাগবে আপনাদের, মারাত্মক রকমের, মানে যখনই দেখবেন পাকিস্তানিরা নতুন কোনো ওড়না আসছে বুঝবেন ব্র্যান্ড দিয়ে দিবে, মানে একদম নগদ, আমি বুঝি না 1 মান্থের মধ্যে নিয়ে আসে, 1 মান্থের মধ্যে মাথায় হাত পড়ে যাওয়ার মতো অবস্থা বিলিভ মি। সো এটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টেড, খুবই এক্সপেন্সিভ একটা দোপাট্টা ওরা ইউজ করেছে। ফর the first time এই দোপাট্টা তারপরে পেতে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা। এখন আসেন প্যান্টের, আপনারা বরাবরই জানেন যে ব্র্যান্ড থেকে যে পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেসগুলো করে দেওয়া, কিন্তু বরাবরই কি করে প্যান্টটা একদম সেম পাকিস্তানি কটনের মধ্যে রাখে, প্লাস নিচের কাজটাও দেখেন খুব সুন্দর করে থাকবে, ওদের সবসময় কলিটা থাকে, আমার খুব ভালো লাগে। তারপর হচ্ছে কি, আর এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, ঠিক আছে, খুব স্মুথ, ওদের প্যান্টগুলো খুব লাইট ওয়েট থাকে, আমার খুবই ভালো লাগে। আমি যদি পারতাম এই প্যান্টগুলো আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দিতে, যে যে ড্রেস আপনারা প্যান্ট পিসেস চান খুশি হতাম, বাট ওরা হচ্ছে ওদের ব্র্যান্ডিং এর জন্য ওরা এটা দেয় না। আচ্ছা আসেন হচ্ছে কি এখন আমি এটার প্রাইসটা বলে দিব।
এখন আসেন এটার প্রাইস, এটার বডি বলতেছে, এটা হচ্ছে কি টোটাল তিনটা সাইজে থাকবে আপনাদের, স্মল, মিডিয়াম, লার্জ। হাতা হবে 2 into 1 long, Pakistani measurement হবে 43, 185 লং অ্যান্ড চড়া 40, প্যান্টের হিপ হবে 16, লং 39 to 40। এটা যারাই নিতে পারবেন, এই ধাঁচের ড্রেস তো সব এখন 2900 3000 প্লাসে চলে যাচ্ছে, রাইট? বাট না, এটা যারাই নিতে পারবেন সবার জন্য আজকে প্রাইস থাকবে শুধুমাত্র 2199 টাকা। 2199 টাকা, এটা কিভাবে হইলো বলেন তো আপু? মানে মানে এটা তো ভাবাই যায় না, হাফ বডি ইনার স্ট্যাটাস করে পাকিস্তানি একটা ড্রেস ব্র্যান্ড থেকে আসবে আর সেটা 2199 টাকায় যাবে। বিষয়টা কেমন একটু ইম্পসিবল ইম্পসিবল মনে হচ্ছে না? কাপড়টা দেখছেন কি পরিমাণ সুন্দর। এখন তাহলে আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমি পাউডার পিঙ্ক ড্রেসটার পরে আপনাদেরকে 850 টাকা অফারে ব্র্যান্ডেড ড্রেসটা দিয়ে দিব। সবাই একটু সাথে থাকেন। এতবার কমেন্ট করছি দিচ্ছি আল্লাহ আপু, রিঙ্কি আপু এক্সট্রিমলি সরি ডিয়ার, আমার মডারেটরও তো আপু কন্টিনিউয়াসলি সুইটার রিপ্লাই দিচ্ছে, সুইটার এক্সট্রিমলি সরি আপু, কোনোভাবে দুই একটা হয়তো মিস হয়ে যেতে পারে আপু। একটু কি করবেন, screenshot, full address, phone number দিয়ে দিবেন, কোনো প্রবলেম হলে ফোন নাম্বারটা দিবেন, প্রবলেম লিখে ফোন নাম্বার দিবেন। আপু তোমার সব কালেকশন অনেক জোস, thank you so much আপু। সো যারা এটা নেবেন, মাইক পড়তে ইচ্ছা করে না এখন, জানেন, মাইকে পড়তে ইচ্ছা করে না, মাইক পড়লে ড্রেস উবলা তুবলা হয়ে যায়। দেখেন এটা শুধুমাত্র ভাঁজের দাগ, হ্যাঁ অনেক দারুণ, অনেক দারুণ। আচ্ছা এখন আপনাদের 850 টাকার ড্রেসটা, তারপরে আমি পড়তেছি, আমি পাউডার পিঙ্কটা পরে আসি, একটু সাথেই থাকেন। এই এটা পিন পিন এটা পিছনটাকে দেখা আপুদেরকে। আচ্ছা সো সরি, এটা হচ্ছে পিছনেও কাজ থাকবে, যারা বারুক ethnic অ্যান্ড হচ্ছে গিয়ে দেন রাংরাসিয়া পরেন জানেন যে খুবই অসাধারণ একটা জিনিস পেতে যাচ্ছেন এই ড্রেসটা। ট্রাস্ট মি অনেক বেশি সুন্দর যদি বলি। হাই হাই আমার কই চুল গেছে কি গেছে আমি কিছু খুঁজে পাইতেছি না তো। হ্যাঁ তাহলে দেখবেন যে ওদের পিছনের দিকেও কাজ থাকে। এই ড্রেসটা আমরা ব্যাক পার্টেও কিন্তু কাজ পাবো। না রে আমি ঠিক করতেছি না, দেখুন তো আমার এক্সট্রা চুলটা কই, সরি সরি। আচ্ছা ওকে, সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। দাঁড়ান আমি ড্রেসটা ঠিক করে নেই, যে অসাধারণ ওয়েতে ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। দেখেন কি যে জোস, কি যে জোস। এটা কালারটা খুব সুন্দর, আমার এই কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার, আমি বরাবরই বলি আমার খুবই পছন্দের একটা কালার। ড্রেসটা দেন, এটাও কিন্তু সেম ভাবে থাকবে, বাট এটা কিন্তু ব্যাকে সুন্দর মতো একটা কাজ থাকবে, কিন্তু পিঠের পোর্শনে দেখেন দারুণ করে একটা এক্সট্রা করে এটা কিন্তু আপনার গায়ে কোনোভাবে ইচিং এর প্রবলেম হওয়ার কোনো চান্সেস নাই, because of এটা হচ্ছে আলাদা করে প্যাচেস ফিক্সড করে দিয়ে দিচ্ছে। তারপরে চলে আসেন আমরা ফ্রন্টে চলে যাই। আমি কিন্তু খুব দ্রুত মানে লাইভ করি, আমি বুঝি না সবার মতো একটু লেন্দি করতে পারি না। এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে নেকের পোর্শনটুকু, আর এখানেও দেখেন খুব সুন্দর করে কিউট একটা ডিজাইন। এটার জন্য কিন্তু ভিতর থেকে প্লেটিং করতে হয়েছে, ডিরেক্ট কিন্তু বসে যায়নি মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন পুরোটার মধ্যে কাজ রোজগুলো, এবং এগুলো কিন্তু আপু অনেক এক্সপেন্সিভলি মানে করা, এবং এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়, যেটা পাকিস্তান থেকে ডিরেক্টলি সব সেম সেম আসে, প্লাস হচ্ছে মানে প্যাচেস প্যাচেস আকারে আসে, অনেক কিন্তু হাই রেঞ্জে সেল হয়। নিচেও দেখেন খুব সুন্দর করে এটা বসে যাবে। আর ব্যাক পার্টটা যদি আমি শেয়ার করি, অবশ্যই ব্র্যান্ড থেকে আসলে আপনারা জানেন যে তাদের ব্যাকের ফিনিশিং লাইন অনেক সুন্দর হয়, বাট এই জিনিসটা খুব কিউট দেখেন না, কাজের মাশাআল্লাহ দিলে না ওদের কাজের ফিনিশিং টিনিশিং প্যাটার্নে আপু অন্য ধাঁচের থাকে, মানে মিলে না, অনেক সুন্দর হয়। তারপরে চলে আসি হচ্ছে গিয়ে আমরা কিসে, তারপরে তাড়াতাড়ি করে দোপাট্টা আর প্যান্ট দিয়ে দেন। হ্যাঁ খুবই সুন্দর দোপাট্টাটা, এটা খুবই সফট, যেটা আপনারা হোয়াইট ড্রেসের সাথে পেয়েছিলেন একটা দোপাট্টা, পাকিস্তানি পিওর মাসলিন টাইপস একটা দোপাট্টা, যেটার মধ্যে আলাদা একটা এরকম স্ট্রাইপ টেক্সচার আছে, সেটা শুধু হোয়াইটটা থেকেই পাওয়া শুরু করেছেন আপনারা, এখন কিছু কিছু ড্রেসের সাথে পাবেন, যেটা কিনা এই কালারই ছিল লাস্ট আমাদের যে ড্রেসটা আমি ক্যামেরাতে কালার আনতে পারিনি, হ্যাঁ হ্যাঁ সেটা ওকে। এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ওড়নাটা, হ্যাঁ পুরো ওড়নাটা খুব সুন্দর কাটর কাটর করা থাকবে। এই কালারগুলো কেন জানি না সবাইকে পরলে খুব স্মার্ট লাগে, তাই এটা রোজ গোল্ড কালার যদি বলি এটাকে আমি, অনেকে পাউডার পিঙ্ক বলে। আর এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা, প্যান্টটা হচ্ছে প্লেন সলিডের মধ্যে হয়ে যাবে, খুব সুন্দর। এই যে দেখেন কলি কাটিং থাকবে, লুজ ফিটিংসে থাকবে, ঠিক আছে। সো এটা যারা নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকছে কত জানেন? এটা হচ্ছে গিয়ে আপনার তিনটা সাইজে যাবে, 38, 42, 46, আর প্রত্যেকটার স্লিভ হবে 22-এর মতো, লং 44, আর প্যান্টের হিপ হবে 85, অ্যান্ড চড়া হয়ে যাবে আপনাদের 34। হ্যাঁ প্যান্টের হিপ হবে 16, লং হবে 40। এটা যারাই আজকে নিতে পারবেন, আপনি একটু যাচাই করেন আপু, আপনারা সবাই একটু যাচাই করেন যে তানহাজ আপনাদেরকে কি প্রাইসে কি দিচ্ছে, ঠিক আছে। এই ড্রেসটা কত হাজার টাকার একটা ড্রেস বলেন দেখি, এইটা কিনা আজকে আপনারা মানে এটা এই ব্র্যান্ডেড ড্রেস জীবনে প্রাইসে হয় বলবেন আপু কি দিতেছো হাতে নিয়ে, তখন বলবেন এত কোয়ালিটি ফুল ড্রেস। সো এটা যারাই নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকবে 2499 টাকা, অনলি 2499 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, 2499 টাকা, ঠিক আছে। যারাই নেবেন 2499 টাকায়, 2499 টাকা। চট জলদি অর্ডার প্লেস করতে হবে, সাইজ মেনশন করে www. হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের হচ্ছে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে ম্যাম এটার প্রাইস অনেক কম দিয়ে দিচ্ছেন বলতেছে আমাকে, কনসেন্ট্রেশন ব্রেক করেন কেন ভাই? আচ্ছা, সো যারা নেবেন তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিতে হবে। সো ইনস্ট্যান্ট অনেক কমে পেয়ে যাচ্ছেন, সো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে নেন। 2499 টাকা ডান। ঈদের জন্য তাহলে তোমার থেকে তিনটা ড্রেস নিয়েছি, এখন দেখা সেটা সুন্দর লাগে, পাগল করে দিবা। আচ্ছা মেয়েটা যারা লিখেছে আপু আমি ওয়েবসাইট অর্ডার করতে পারি না, এই শিখে নেন না ডিয়ার। মিমা আপু লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছো, ড্রেস অর্ডার দিয়েছি বর্তমানে। হাই রে ওটা তো নাই আপু, ওই ড্রেস কেন অর্ডার করেন আল্লাহ আমি বুঝি না, আপনারা যেটা শেষ হয়েছে ওটা নিয়ে কি এত মারামারি চলে, আর ওইটা যারা ভাগে পায় তারা মনে করে এটা কি জন্য পাইলাম, মানে কি যারা পাইছে তারা মনে করে আহারে ওটা সেটা সুন্দর, যারা পায় না তাদের ওইটাই লাগবে। আমি আছি বিপদে আপনাদেরকে নিয়ে, ঠিক আছে। এটা অনেক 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 স্মার্ট লুকের একটা ড্রেস, এটা আপনারা যারাই নেবেন 2499 টাকা। এখন আপনাদের 850 টাকা ব্র্যান্ডেড ড্রেসটা পরে আসি, দেখেন।
চলে এসেছি। একটু হারিয়ে পড়তে হবে, আগের মতো হারিয়ে করতে পারি না, এখন মাল খেতে পারি না কোনো মতে, সব ওর হাতে নিয়ে বসে থাকতে হবে, মানে কাজ এগুলো কি ধরনের আচরণ ভাই। বিসমিল্লাহ, সব নিয়ে দেখা দেন। সুমাইয়া যে বলে এমনি এমনি বলে। আচ্ছা আসেন, এটা 850, ঠিক আছে? যারা এটা নিতে পারবেন, এটা হিট কোড, সাইজ হবে না, ঠিক আছে? আর আপনার তো এমনিতেও অনেক ফ্রি সাইজের ড্রেস, তাই না? এটা 850 অফারে পাবেন, ভালো লাগলো দেখে। নাজমুন নাহার স্বর্ণাপু thank you আপু। SM Khurshid আপু লিখেছেন আপু তোমার পেজ থেকে অনেক ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, ভালো quality, thank you so much আপু। আচ্ছা ওরা ড্রেস পাই না হাই আপু, ওরে আল্লাহ কানে ধরছি, সরি সরি সরি, আমি জানি না কোন সবগুলো ড্রেস সুন্দর। আচ্ছা সুমি সুমি আপু, লাকি আপু লিখেছেন নাইস কালেকশন, আব্দুর রহমান লিখেছেন আসসালামু আলাইকুম আসসালাম লিখেছেন আপু আমার দিয়ে নিব বুঝতেই পারতেছি না কোনটা বাদ দিয়ে কোনটা নিব। আচ্ছা যাই হোক, যেটা 850 টাকার ড্রেস যেটা চাচ্ছেন আপনারা সবার জন্য যে টাইটেলটা দিয়েছে এটা হচ্ছে সেই ড্রেস। এটা আবার চাইলেই যেখানে আটকানোটা না, যেটা টান দিলে খোলা যাবে সেটা না, হ্যাঁ যে দেখেন এটা চাইলে টান দিলে লক খোলা যাবে, সব আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ প্যান্টের মধ্যে কিন্তু কাজ যাবে। এটার প্রাইসটা কি দিল রে ভাই, মাথা খারাপ করা একটা জিনিস দিছে। সো যারা পাকিস্তানি যে কার্ডের মধ্যে বা হ্যারিনবন কটন পিওর যেটা সফট স্মুথ, যার এটা কিন্তু প্যান্টের পিসটাও সেম বডির, মানে যেই বডির কাপড়টা সেই সেমটাই পাবেন। আমি ফার্স্ট থেকে শুরু করি, এটা কিন্তু আপনারা মোটামুটি নোটস থেকে শুরু করে পাকিস্তানে এমন কোনো ব্র্যান্ড নাই যারা কিনা এই প্যাটার্নটা করে না। এটা I hope যারা ব্র্যান্ডেড ড্রেস পরে তাদের নিশ্চয়ই আমার মানে নতুন করে বলতে হবে না, গলা ফাটাইতে হবে না, তারা খুব ভালো মতোই জেনে থাকবেন যেটা কোন ব্র্যান্ড বা কি আসল বিষয়। সো দেখেন খুব সুন্দর করে আমি আগে ফার্স্টে আপনাদেরকে ম্যাটেরিয়ালটা খুব কাছ থেকে দেখিয়ে দিয়ে, দেখতে পাচ্ছেন এই ম্যাটেরিয়াল আমরা প্যান্ট পাবো। এখানে দেখেন সম্পূর্ণ পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসে যে মসলিনটা ইউজ করে সেটার মধ্যে ইম্পোর্ট করে খুব সুন্দর করে পুরোটাতে প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক। এবং আমি যদি আপনাদেরকে বলি আপু, এই এমব্রয়ডারি ওয়ার্কের প্যাটার্নটা দেখেন ভেরি ইউনিক, প্লাস এটাও কিন্তু খুব সুন্দর। এখানে বোরিং এর কাজ, এখানে খুব সুন্দর করে কাজ, এখানে দেখেন বোরিং এর কাজ। আর এটা তো অবশ্যই শিপলিক চিকেন কারি ওয়ার্ক যাবে। তারপর আমি চলে আসবো নেকে, নেকটা পর্যন্ত দেখেন অসাধারণ, হ্যাঁ এত সুন্দর একটা নেক, এত সুন্দর, এবং ব্র্যান্ড থেকে যেহেতু এগুলো আসছিল অবশ্যই ফিনিশিং লাইনটা সুন্দর হবে। তারপরে দেখেন এই ড্রেসটার জন্যই শুধুমাত্র এই বাটনগুলো করা আছে না, যে রেডিমেড কিনে নিয়ে চলে আসলাম বা কিছু একটা তান, এবং হাফ বডি ইনার অ্যাটাচ করা, মানে কি প্রাইস রে ভাই। হ্যাঁ হাফ বডি ইনার অ্যাটাচ করা, এটা কেন ই করে নাই তাহলে? বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই কি বলছেন। আচ্ছা অসাধারণ সুন্দর, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, কনসেন্ট্রেশন খালি ব্রেক করা। আচ্ছা যেটা বলছিলাম, আর সুতা খালি এক্সট্রা সুতা সুতা সুতা। আচ্ছা আপুদেরকে আমি আগে ইনারটা দেখিয়ে দিই না। এই যে দেখেন এখানে হাফ বডি আমরা ইনার অ্যাটাচড পাবো। আমি যদি দেখাই ভিতরের পোর্শনটুকু আগে দেখিয়ে নিই। হাফ বডি কিন্তু আমরা সুন্দর মতো এই যে কটনের ইনার অ্যাটাচড পাচ্ছি। হ্যাঁ, হাফ বডি যেহেতু শিপলিকের ওয়ার্ক আছে আপু, আর ব্র্যান্ডেড ড্রেসগুলো আপনারা জানেন যে হাফ বডি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনার অ্যাটাচড করা থাকে। এই যে দেখেন হাফ বডি ইনার অ্যাটাচড করা থাকবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর রেশম সুতোর কাজ থাকবে পুরোটা জুড়ে, ঠিক আছে, পুরোটা জুড়ে। এটা অনেক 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 সুন্দর রে ভাই, এত লাক্সারি আইটেম কিভাবে দিল এই প্রাইস, আমার তো এটা নিয়ে মাথা ঘুরাইতেছে, আমি জানি না কিছু ভাই। তারপরে দেখেন ব্যাক সাইডের ফিনিশিং লাইনগুলো ওদের খুবই সুন্দর হয়, সাইডের যে কাটো মানে সাইডের যে কাটাটা সেটার মধ্যে পর্যন্ত সুন্দর করে কাজ, আর দামানে তো সেম অ্যাজ it স্লিপের মতো করে হেভিলি ওয়ার্ক থাকবে, শিপলেগের কাজ থাকবে। আমি এটা যেহেতু কোয়ান্টিটি কম আপু একটু দ্রুত দেখাই। হ্যাঁ, এটা কিন্তু আপনার 850 টাকা অফারে পাবেন। আর এটা কি, তারপর হচ্ছে কি আপু আমি অর্ডার রিপ্লাই দাও না কেন? আরে আপু রিপ্লাই তো সবাইকে দিচ্ছে আপু। পিওর কটনের মধ্যে খুব সুন্দর কি হবে, দুপাশে এরকম সুন্দর করে আপনার চিকেন কারি কি থাকছে, মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, এবং পুরোটার মধ্যে ছেটা ছেটা সুন্দর মতো কাজ থাকছে, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে আমাদের অল ওভার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু ভীষণ ভীষণ বড় সড় একটা ওড়না পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে ভীষণ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই হলো ড্রেস, আমি তো ঠিক মতো ধরতেই পারতেছি না, এত সুন্দর একটা ড্রেস না, আঁকা বাঁকা করে ফেলতেছি, দাঁড়াও। এই যে খুবই অসাধারণ। তারপর প্যান্টে আমি চলে যাই, প্যান্টটা দেন না পা, কি করেন আপনি, আমি আজকে বুঝতেছি না আপনি খালি উল্টাপাল্টা কাজ করতেছেন। হ্যাঁ আচ্ছা, এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে প্যান্টটা। প্যান্টটা সেম ম্যাটেরিয়ালে থাকবে। হ্যাঁ, পাকিস্তানি এক্সপেন্সিভ তাওয়াক্কাল নুরসের যে কটন ড্রেসগুলো হয় সেম ম্যাটেরিয়ালটাতে আমরা পাবো, এবং এই ম্যাটেরিয়ালে কিন্তু আমরা কি পাচ্ছি, প্যান্ট পাচ্ছি। হ্যাঁ, আর এটা হয়ে যাচ্ছে প্যান্টের নিচের অংশটুকু। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা জানি যে লুজ ফিটিংসের ওদের প্যান্টগুলো অল অফ the time হয়, কারো যদি ফিটিংস করতে হয় আপনাদের কিন্তু নিজ দায়িত্বে অল্টার করে নিতে হবে, তাহলে শুধুমাত্র আপনারা এটাকে কি করতে পারবেন, ফিটিংস করতে পারবেন। এটা লুজ ফিটিংসে থাকবে, আর অবশ্যই এখানে একটা কলি থাকবে, ইলাস্টিক থাকবে, প্লাস এই যে শুখা দেওয়ার জন্য সুন্দর সিস্টেম থাকবে, ঠিক আছে। এগুলো আসলে নর্মাল কখনো কোনো কিছুতে হয় না, এটা অনেক এক্সপেন্সিভ ড্রেস ছিল তো আপু, সচরাচর সব প্যান্টে কিন্তু এই জিনিস আসেও না। তো যাই হোক, এই গেল হচ্ছে গিয়ে টোটাল কথাবার্তা সব কিছু, ঠিক আছে। এই যে দেখেন, সো হ্যাঁ, যারা এটা নেবেন এটার প্রাইস থাকছে কত বলেন, এটা যারাই নিতে পারবেন, এটার সাইজ নেই বলে এটার সাইজ ছিল আপু, এটা সরিয়ে দেন না আপা, একটু কমন সেন্স খাটাই আমরা। হ্যাঁ, সো এটা হচ্ছে কি আপনার স্মল মিডিয়াম লার্জ ছিল, ঠিক আছে, স্মল মিডিয়াম লার্জ ছিল। আর প্রত্যেকটা স্লিভ যাবে 21, লং 44, আর প্যান্টের হিপ হবে আপনাদের 16, লং 39 to 40, আর ওনার লং হবে 85, চড়া হবে 32। সো এটার প্রাইস ছিল হচ্ছে কি আপনাদের 2700 টাকা না, 2700 টাকা ছিল এটার প্রাইস। আপনারা লাইভে গেলেও দেখবেন আপু, ট্রাস্ট মি, এটা আমি কোনো আমার হাত নাই, আমি কোনো কিছু করিও নাই, এটা ব্র্যান্ড থেকে ডিরেক্ট অফার পেয়েছে, কারণ ওরা দিতে পারে চাইলে কিছু জিনিস লস করে। তো আমি যেহেতু ব্র্যান্ডেড ড্রেস আমার কোনো এরকম প্রফিট থাকে না, লিমিটেড, আমি চাইলেও খুব বেশি হলে 20-30 টাকা আমি হয়তো বা দিতে পারি, এর বেশি দিতে পারবো না। ওরা যেহেতু দিয়েছে 850 টাকা, এটা বাড়ির কাছের কথা না, ঠিক আছে। আর যার স্টিকার কমেন্ট করছে প্লিজ ওনাকে ব্যান করেন। এটা নাকি আজকে আপনারা তো বুঝতেই পারছেন 2700 টাকা থেকে 850 গেলে কত থাকে বলেন? আমি কিন্তু চাইলেই পারতাম, যেহেতু এটা একটা হিট কোট, হ্যাঁ, যে এটা একটা হিট ড্রেস, অনেক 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 লাক্সারি একটা ড্রেস। হ্যাঁ, 850 টাকা ডিসকাউন্ট না, হ্যাঁ 1850 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 2700 টাকার আমার পেজে লাইভ আছে, ট্রাস্ট মি, আমার পেজে লাইভ আছে, দেখেন। তো এটা রাগ হওয়া উচিত না ব্র্যান্ডের সাথে আমার, বলেন। 2700 টাকার ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন 850 টাকার অফার। এটা ভেরি রিসেন্ট ড্রেস, 1850 টাকা। আপু বিলিভ করেন, একদম বুকে হাত দিয়ে বলতেছি, এটা আমার কোনো হাত নেই, এক টাকারও হাত নেই, এটা সম্পূর্ণ ব্র্যান্ড থেকে এটা দিয়েছে। লুফে নেন, কারণ হচ্ছে যারা এক্সপেন্সিভ ড্রেসগুলো, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো শুধুমাত্র বাজেটের জন্য নিতে পারে না, তারা টেস্ট করে দেখেন আসলে এই ড্রেসগুলো কেন আপুর এত পছন্দ করে। হ্যাঁ, তো এটা কিন্তু সাইজটা শুধু এল সাইজটা হবে, 46 বডি, আপনার জাস্ট বডি চাপাই নেবেন, ওনার প্যান্ট তো রেডি আছে, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু সাইজটা হবে না দেখে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর আমাদের তো নর্মালিও ফ্রি সাইজ আপুর অভ্যস্ত, জাস্ট বডিটা একটু চাপাই নিতে, এটার কি সমস্যা বলেন, কোনো সমস্যা তো হওয়ার কথা না। সো যাই হোক, সবাই এটা ইনস্ট্যান্ট 850 টাকার অফারের পরে পেয়ে যাচ্ছেন 2000, আমার মুখ দিয়ে এটা দুইয়ের নিচে দামই আসতেছে না, 1850 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, আর নর্মাল কটন হইলেও একটা কথা ছিল, বলেন তো কি আপনি কি। আচ্ছা যাই হোক, এখন আমি বারোকের ড্রেসটা দেখাবো, দেখি লাইভটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। না না, এ দেন তো, দিয়ে দেন, একটু হাইলাইট করে দেন, লাইভ এখনই শেষ করে দিব। কি করতেছেন আজকে আমি এটাই বুঝতেছি না, এত খারাপ অবস্থা কেন? টানা বারুকের সেই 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 লাক্সারি এমন ড্রেস আর আসে নেই প্রাইসে। এখন তো এই ড্রেস আসলে মনে হয় 4000-এর ছাড়া হইতোই না, তাই না বলেন তো? এটা চলে আসছে, বাট ফিউ পিসেস এসছে, যারা নেয়ার একটু আগে আগে নিয়েন। ওড়নাতে কি পরিমাণ কাজ, স্লিভে কি পরিমাণ কাজ, হ্যাঁ বারুকের এই ড্রেসটা যাদের ভালো লাগবে চটজলদি অর্ডার করে দিবেন। হ্যাঁ খুবই সুন্দর। ওকে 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 ওকে, এত কমে কিভাবে দাও, বিলিভ মি, আমি ভাবি তোমার thank you so much আপু, thank you so much. যারা কোয়ালিটিটা পান হাতে তারা খুব অবাক হন যে এত ভালো কোয়ালিটি। আমি এই জন্য সবসময় বলি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো ম্যাটেরিয়ালের মধ্যে মাঝে মাঝে এক দুইটা ড্রেসে 19-20 হতে পারে, বাট আমাদের 99% আমি বলবো যে অনেক অনেক সুন্দর জিনিসপত্র পান, অনেক এক্সক্লুসিভ জিনিস পান। সো এটা আমাদের হিট একটা ড্রেস, যেটা আসলে বলে লাভ নাই, অতিরিক্ত পর্যায়ে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা তো যা ছিল তাই থাকবে। আচ্ছা এটাও যাচ্ছে এক্সেল পর্যন্ত যাবে, হ্যাঁ এক্সেল অবধি যাবে। আমি প্রথমত এটা আছে লাস্ট, আগেরবার ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা এক্সেল এবার আসেনি না, এবার এক্সেল আসেনি, এবার শুধুমাত্র এল পর্যন্ত আসছে। হ্যাঁ 46 অবধি যাবে। আচ্ছা এটা আমি ফার্স্ট অফ অল বলে নেই যে এটা হচ্ছে কি আপনার জর্জেট কটনে হবে ম্যাটেরিয়ালটা, ঠিক আছে? এটা কিন্তু গতবার আমাদের বেশি প্রাইসে কিনে আনতে হয়েছে, লাইভও আমি প্রাইসটা ঠিকই বলেছি, এসডি ভিডিও দিয়ে বিপদ লাগাই দিছি। আর আজকে যে বোকামিটা করছে, আগে এসডি ভিডিও দিয়ে দিয়েছি যে প্রাইস ছিল কত রে, 2299 টাকা, যেটা আমাদের লস প্রাইসে। এই মুহূর্তে বেশি দাম কিনে এনে এটা এই প্রাইসে আমি এসডি ভিডিওটা আগে আপলোড করে দিছি এডিট করা ছাড়াই। এসডি ভিডিওতে দেখলাম যে প্রাইসটা 2299 টাকা লেখা, এটার বর্তমান প্রাইস আরও 50 টাকা অ্যাটলিস্ট অ্যাড না করলে আমাদের লস হচ্ছিল। তো যাই হোক, আগে যেহেতু মিস্টেকেনলি এটা হয়ে গিয়েছে, এটা লসই যাক, আর কিছু তো করার নাই আপু। পুরোটার মধ্যে দেখেন সুন্দর করে মানে পিওর organza র মধ্যে পাকিস্তানি এটা পুরোটা সেট করা আছে। আপনারা যারা একটা বাজে ইয়াতে চলে যান এসডিতে গেলে দেখতে পারবেন। নেকটাও দেখেন হ্যাভিলি করে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর জর্জেট কটন একটা ম্যাটেরিয়াল, যারা খুব লাইট ওয়েট জিনিস পছন্দ করেন তাদের জন্য বেস্ট। আর এখানে কিন্তু চাইলে আপনারা এই জিনিসটা কিন্তু ইলাস্টিকের করা, হ্যাঁ এই জিনিসটা কিন্তু ইলাস্টিকের করা, সো চাইলে খুব ইজিলি আপনারা কি করতে পারছেন, দেন ইউজ করতে পারছেন। দেখেন কোথায় এটা কি দিছেন, চেঞ্জ করে দিছেন এই জিনিসটা, ওই যে হ্যাঁ তো দেন আমাকে, বুঝি নাই কি সমস্যা পা, কি হয়েছে, কি হয়েছে আমাকে। সবসময় আরাম করলে এমনই হবে, একটু মাঝে মাঝে, আগে তো এটুকু কোনো ফ্যাক্ট ছিল না, তাহলে সমস্যাটা কি আপু? আপনার পেজে মেসেজ দিলে রিপ্লাই দেন। আচ্ছা ড্রেসের জিনিস করতে আপু প্রত্যেকটা ড্রেসের প্রাইস তো আমরা বলে দিই লাইভে, একটু চেষ্টা করেন আপু লাইভ থেকে ডিটেলস অ্যান্ড সবকিছু দেখার, আর একটু চেষ্টা করেন যে কষ্ট করে মানে শুধুমাত্র অর্ডারটা প্লেস করার জন্য ইনবক্সে যেতে, একটু প্রেশার আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপু। তো যেটা দেখাচ্ছিলাম, সো আমি কিন্তু দুটোই ওপেন রেখেছি, হ্যাঁ আপনারা চাইলে ওপেনও রাখতে পারেন, আবার চাইলে এখানে লকও করে দিতে পারেন। আচ্ছা গেল, নেকটাও গেল, সবকিছু গেল। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা তো আমাদের খুব ফেমাস ড্রেস, আমি বারবারই বলতেছি যারা পান নাই নিয়ে নিন, এটাকে অনেকে রেপ্লিকাও বের করেছে, আপনারা নিতে পারলে অনেক জিতবেন। হ্যাঁ ওগুলো দেখা যায় এর কাছের ধারেও কোয়ালিটি নেই, অথচ কত হাই রেঞ্জ। এখানে সুন্দর মতো কি আছে, লেসিং আছে পড়তে পেটা নম্বর, আর আপনাদের দেখতে পাচ্ছেন পাকিস্তানি যে ওরা আর মানে স্ট্রাইপ কোটা ইউজ করে সেটার মধ্যে আছে প্রিন্টেড, বাট দু মাথায় খুব হেভি করে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল যাচ্ছে। আর প্যান্টও চলে যাবে জর্জেট কটনের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ আর হিপ কত আছে সব বলে দিচ্ছি, এটা হিপ হবে 16, লম্বা 40, আর আপনার ওড়না হবে 85 লং, 33 চওড়া। আর এটা অবশ্যই সাইজ হবে 38, 42, 46। এবার এক্সেলটা আসেনি, হাতা হবে 22, লং 44। এটার প্রাইস ছিল হচ্ছে কত, 2299 টাকা, যেটা আমাদের এবার অনেক টাকা লস হবে, অনেক টাকা বলতে অনেক টাকা, ঠিক আছে, নিতে পারলে জিতবেন। আলহামদুলিল্লাহ মেসেজের রিপ্লাই ভালোই পাই আপু, একটু প্রসেসটা ফলো করলে সম্ভব, হ্যাঁ প্রসেসটা ফলো করলে সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিন ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ও না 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 না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সরি সরি সরি, আমি একটু উইনারটা দিয়ে নিই, একটু উইনারটা দিয়ে নিই। হ্যাঁ 500 টাকার গিফট ভাউচারটা একটু দিয়ে নিই। এমনিতে ড্রেস দেখানো আমার শেষ, আমি একটু 500 টাকা যারা লাভ লাইক দিয়েছেন, যারা লাভ লাইক কমেন্ট করেছেন, তা আমি 500 টাকার গিফট ভাউচারটা দিয়ে নিই। হ্যাঁ কথা যেহেতু দিয়েছি, গিফট ভাউচারটা দিয়ে নিই, একটু সময় দেন।
এই যে ওকে, 2 আওয়ার্স আগে যে দিলাম রিলসটা, সেটাতে যারা লাভ লাইক অ্যান্ড হচ্ছে গিয়ে কমেন্ট করেছেন তাদের জন্য এই ড্রেসটা অর্ডার করলেই 5, বুঝতে পারছেন? একটু না শুনবেন আমি কি বলি, এখন ড্রেস দেখানো শেষ, যে ম্যাম কি বলতেছে একটু শুনি, একটু কনসেন্ট্রেশনটা এখানে রাখেন। তো এখন হচ্ছে কি আপনার ই করবো, মানে কমেন্ট থেকে উইনার করে দিচ্ছি ফার্স্টে 500 টাকার ক্যাশব্যাক। সবাই যারা সন্ধ্যার এসডি ভিডিও থেকে নেবেন অবশ্যই যেটা করতে হবে, আচ্ছা তারা হচ্ছে গিয়ে ওই ড্রেসটা নিলে 500 টাকার অফারের ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমি আগে কমেন্ট থেকে উইনার করে দিই। যারা জব বিজ্ঞাপন দিচ্ছেন আস্তে আস্তে তাদের পেজগুলো আমাদের পেজ থেকে ব্যান হয়ে যাবে, হ্যাঁ, কারণ এটা তো কোনো বিজ্ঞাপনের জায়গা না, তাই না? একটু বুঝতে হবে। আচ্ছা আমি র্যান্ডম নেই, সব আসছি তো, বিসমিল্লাহ, জানি না কে হয়েছেন। আচ্ছা মাহিয়া আক্তার মুক্তা এখানে পড়ছে হাত, তাহলে উপরেরটা নি না। বৃষ্টির জল আপু, উনি হচ্ছে কখন এখন মনে হয় করছে, আচ্ছা যাই হোক, লাক is lakh. হ্যাঁ, বৃষ্টির জল আপু এটা ড্রেসটা নিলে 500 টাকার ক্যাশব্যাক অফারে পেয়ে যাবে, ঠিক আছে? যা প্রাইস দিয়েছে আল্লাহ রে, তার থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট। ওকে যাই হোক, 750 আর হচ্ছে গিয়ে 500, 750 আর প্লাস 500, টোটাল এই ডিসকাউন্টটা পাবে আপু। হ্যাঁ, এখন আমি একটু লাভ লাইকে চলে যাই, ঠিক আছে? আপুদের লাভ লাইকে চলে যাই, যে পেয়ে যান, পরে ডিলে করা যাবে না, আবার নিয়ে নিয়ে মেসেজ পাঠায়, অনেকে মনে করে কি আমি উইনার হইলাম না, উইনার নেয় নাই। পার্সোনালি মেসেজ দিলে তো অনেক সময় দেখা যায় যে আপনাদেরকে বলাই হয় না, উইনার নিয়ে নিয়ে দিয়ে দেয়। আমি পাবলিকলি নেওয়াটাই পছন্দ করি। বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10, জানি না কে হয়েছেন। আলামিন নাহিয়ান, কনগ্রেচুলেশনস। এই হোয়াইট ড্রেসটা অর্ডার করতে হবে, করলে 500 টাকার ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। আর ডিলে হলে আমি দেখা যায় কি এনে দিয়ে দিই, কারণ অনেক সময় এই ড্রেসটা থাকে না, সোল্ড আউট হয়ে যায়। যেহেতু আজকে নগদে দিলাম, তাহলে এই ড্রেসটা পাবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করুন। পেজে ছোটো ছোটো রিলস অ্যান্ড ফটোস যাবে, প্লিজ একটা লাভ লাইক দিয়ে দেন কষ্ট করে। আর আগামী দিন ইনশাআল্লাহ 3:30 থেকে 3:45টার মধ্যে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।